চলেন দর্শক, আমার হাতে তিনটা দেশের পতাকা আছে, বাংলাদেশ, ইসরায়েল আর হচ্ছে ফিলিস্তিন। আমরা এখন মানুষের মতামত নিব এই তিনটা পতাকার বিরুদ্ধে। চলেন আমার সাথে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এখানে তিনটা পতাকা আছে।
জি।
এই তিনটা পতাকার দেশ জিজ্ঞেস করব, আপনি যদি পতাকা বলতে পারেন তাহলে আপনার জন্য কিছু পুরস্কার আছে। হ্যাঁ, আপনি পতাকা তিনটা চিনেন কিনা এটা আপনাকে জিজ্ঞেস করবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই যে প্রথমে আপনার এই পতাকাটা দেখেন।
হ্যাঁ।
এটার নাম বলেন।
এটা বাংলাদেশে, আমাদের বাংলাদেশের পতাকা।
এটা বাংলাদেশের পতাকা, আপনি কিভাবে জানলেন?
এই পতাকাটা বাংলাদেশের পতাকা। 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই পতাকা আমরা পেয়েছি। এই পতাকা আমরা চিনব না? এটা হলো আমাদের বাংলাদেশের পতাকা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে। এখন দর্শক, যে পতাকাটা দেখাবো সেটাই বোঝা যাবে সে চিনে কিনা। দেখেন তো এই পতাকাটা।
এটা তো ইসরায়েলের জানোয়ারের বাচ্চাগো পতাকা। এই পতাকাটা তো সারা বিশ্বে, মানে, এটা মানুষ জানে যে ওরা মা বোনদের উপরে, মুসলমানদের উপরে কত নির্যাতিত, লাঞ্ছিত হইতেছে মুসলমান। এই জানোয়ারের বাচ্চাদের চিনব না কেন? এই জানোয়ারের বাচ্চাদের পতাকা সারা বিশ্বেই তো জানে, চিনে।
আচ্ছা, ঠিক আছে, উনি চিনতে পারছে। আচ্ছা, দেখা যাক এই পতাকাটা সে চিনে কিনা। দেখেন তো এটা চিনেন কিনা।
এই পতাকাটা তো ফিলিস্তিনের পতাকা।
আচ্ছা, আচ্ছা, ফিলিস্তিন, রাইট।
হ্যাঁ রে।
এটার মন্তব্য?
এটা মন্তব্য, আহা, এই যে সামনে রমজান গেল, কত মা বোনেরা না খেয়া, পেটে পাথর বেঁধে তারা রোজা রাখছে, খাবার পায় না, ইফতার করতে পারে না সময় মতো। কি যে কষ্ট তাদের, কষ্টের কথা আর কি বলবো, আমার চোখে কান্না আসে এদের কষ্টের ই দেখে মাঝে মধ্যে।
যাক, মুরব্বী খুব সুন্দর অ্যান্সার দিছে, আর উনি সব পতাকার নাম বলতে পারছে। ধন্যবাদ মুরব্বীকে। মুরব্বীর পুরস্কার হচ্ছে, আমি ওনার এই বাংলাদেশের পতাকাটা দিয়ে দিলাম। আর এটা উনি এটার বিরুদ্ধে বলছে যে অনেক খারাপ, এর জন্য আমি এই পতাকাটা ফেলে দিলাম, আর এটা আমরা আমাদের রেখে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।